বাংলাদেশের তুলনায় এক দশমাংশেরও কম আয়তন নিয়ে গড়ে উঠেছে মধ্যপ্রাচ্যের দেশ কাতার। বাংলাদেশের মতো দেশটিরও বয়স এই বছরেই পঞ্চাশ পূর্ণ হয়েছে। গত মাসেই ব্রিটিশ ছত্রছায়া থেকে বেরিয়ে আসা সুবর্ণ জয়ন্তী উদযাপন করেছে দেশটি। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের তুলনায় আয়তনে ছোট ও নবীন হলেও এরই মধ্যে অনেক কিছুতেই এগিয়ে গিয়েছে কাতার। আঞ্চলিক কূটনৈতিক অঙ্গনেও দেশটির প্রভাব এখন সবচেয়ে বেশি। এরই মধ্যে নিজেকে সুপ্রতিষ্ঠিত করেছে মধ্যপ্রাচ্য ও অন্যান্য অঞ্চলে বিবাদমান পক্ষগুলোর মধ্যে দক্ষ মধ্যস্থতাকারী হিসেবে। কূটনৈতিক এই সাফল্যের স্বীকৃতি হিসেবে দেশটি পরিচিতি পেয়েছে প্রাচ্যের নরওয়ে হিসেবে। অপরদিকে বাংলাদেশ এখন ব্যস্ত শুধুমাত্র তার অর্থনৈতিক উন্নয়ন নিয়ে। সম্প্রতি ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকার সমন্বয়ে গঠিত জোট ব্রিক্সের নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদস্য হয়েছে। বাংলাদেশের উন্নয়নের সঙ্গে সঙ্গে বৈদেশিক সহায়তা ও চাহিদা বাড়ছে। এই পরিপ্রেক্ষিতে নিউ ডেভেলপমেন্ট ব্যাংকে বাংলাদেশের যোগদানের বিষয়টি উভয়ের জন্য লাভজনক। উন্নয়নকে টেকসই করতে এবং বাংলাদেশকে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে একটি সমৃদ্ধ দেশে পরিণত করতে নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থায়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। উদীয়মান বাজার অর্থনীতির কাতারে উন্নীত হতে নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সহায়তা বাংলাদেশে বিশেষ ভূমিকা রাখবে এবং বাংলাদেশের টেকসই উন্নয়নে সহায়ক হবে। এদিকে করোনা সংকটে ঘুরে দাঁড়াবে বাংলাদেশের অর্থনীতি। দুই হাজার বাইশ অর্থ বছরে বাংলাদেশের মোট দেশীয় উৎপাদন বা প্রবৃদ্ধি হবে ছয় দশমিক আট শতাংশ। বুধবার এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবির ঢাকা অফিস থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ম্যানুফ্যাকচারিং শক্তিশালীকরণ, বৈশ্বিক অর্থনীতিতে অব্যাহত সম্প্রসারণ এবং সরকারের কার্যকর পুনরুদ্ধারের নীতির উপর ভিত্তি করে এই পূর্বাভাস দিয়েছে সংস্থাটি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুই হাজার বাইশ অর্থ বছরে মুদ্রাস্ফীতি কিছুটা বেড়ে পাঁচ দশমিক আট শতাংশ, ঘাটতি অর্থ বছরে জিডিপি শূন্য দশমিক ছয় শতাংশ হবে। এছাড়াও বাংলাদেশ অর্থনীতির প্রায় প্রতিটি ক্ষেত্রেই উন্নতি করেছে। অনেক ক্ষেত্রে ভারত ও পাকিস্তানকে এসব সূচকে পেছনে ফেলেছে। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান বাংলাদেশ আন্তর্জাতিক রাজনীতি এবং সামরিক ক্ষেত্রে ততটা সক্রিয় না হলেও অনেকটা বেশি সক্রিয় অর্থনৈতিক কেন্দ্রিক। আর কাতার আফগান সংকটেও প্রধান মধ্যস্থতাকারীর ভূমিকা রেখেছে। কাবুলের আশরাফ ঘানি সরকার, যুক্তরাষ্ট্র ও তালেবানের মধ্যকার যাবতীয় দর কষাকষিতে মূল অনুঘটকের দায়িত্ব পালন করছে দেশটি। বলা হচ্ছে, এই আলোচনায় যদি কোনো পক্ষ প্রকৃতপক্ষে লাভবান হয়ে থাকে তবে সেটি হচ্ছে কাতার। বিবাদমান সব পক্ষই নিজের ওপর আস্থাশীল ও নির্ভরশীল করে তুলেছে দোহা। বর্তমানে তালেবানদের সঙ্গে যে কোনো ধরনের আলোচনা ও মধ্যস্থতার প্রয়োজন পড়লে আঞ্চলিক ও আন্তর্জাতিক শক্তিগুলো কাতারের দ্বারস্থ হচ্ছে সবার আগে। গত বছরের ফেব্রুয়ারিতে কাতারের মধ্যস্থতায় তালেবানের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটি চুক্তি হয়। ওই চুক্তির মধ্যস্থতাকারী হিসেবে কাতারের গ্রহণযোগ্যতা আরও বাড়িয়ে তোলে। চুক্তির ভিত্তিতে যুক্তরাষ্ট্রের জন্য আফগানিস্তান ত্যাগের পথ পরিষ্কার হয়ে ওঠে। কাতারের বর্তমান পররাষ্ট্রনীতিতে আন্তর্জাতিক পর্যায়ের মধ্যস্থতাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। আফগানিস্তান ইস্যুতে কাতার যখন বিবাদমান পক্ষগুলোর মধ্যে মধ্যস্থতা চালিয়ে যাচ্ছিল, ঠিক সেই সময় দেশটি আবার আঞ্চলিক পর্যায়ে বড় ধরনের দ্বন্দ্বেও জড়িয়ে পড়েছিল। সৌদি আরব, আরব আমিরাত, বাহরাইন ও মিশরের চতুর্পক্ষীয় জোটের সঙ্গে বেশ বড় ধরনের বিবাদে জড়িয়ে পড়েছিল কাতার। দু হাজার সতেরো সালে ওই বিবাদ শুরুর সময়ও কাতারের পররাষ্ট্রনীতিতে মধ্যস্থতা কার্যক্রমে গুরুত্ব পাচ্ছিল সবচেয়ে বেশি।
এই উত্তেজনা প্রশমন হতে হতে চলতি বছরের শুরু পর্যন্ত সময় লেগে যায়। উত্তেজনা প্রশমনের পর দেখা যাচ্ছে, আঞ্চলিক শক্তিগুলোর পক্ষ থেকে মারাত্মক চাপ সত্ত্বেও কাতার তার মধ্যস্থতার নীতি থেকে সরে আসেনি, বরং এই উত্তেজনার প্রশমন হতে হতে কাতার কূটনৈতিকভাবে আরও শক্তিশালী ও প্রভাবশালী হয়ে উঠেছে। আফগানিস্তান সংকট মোকাবেলার পর এই মুহূর্তে কাতারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে ইরানের পরমাণু চুক্তি সংক্রান্ত অচল অবস্থা। সৌদি আরবের নেতৃত্বে মধ্যপ্রাচ্যের দেশগুলো কাতারকে বয়কট করার পর দেশটির পাশে সবার প্রথম এসে দাঁড়িয়েছিল ইরান। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গেও দহরম মহরমে বিন্দুমাত্র ঘাটতি নেই দোহার। মিত্র দুই দেশের মধ্যকার এই অচল অবস্থা নিরসনের ক্ষেত্রেও এখন একমাত্র ভরসা হয়ে দাঁড়িয়েছে কাতার। ইরানের কট্টরপন্থী নেতা ইব্রাহিম রাইসি প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর দু হাজার পনেরো সালের পরমাণু চুক্তিতে ফেরত যাওয়া প্রসঙ্গে আরও কঠোর অবস্থান নিয়েছে তেহরান। অন্যদিকে মার্কিন পররাষ্ট্র বিভাগও হুঁশিয়ারি দিয়ে বলেছে, চুক্তি পুনর্বহালের সুযোগ হারাচ্ছে দেশটি। ঠিক এমন মুহূর্তে মধ্যস্থতার মাধ্যমে অচল অবস্থা নিরসনে এগিয়ে এসেছে কাতার। দুই মিত্র দেশকে আলোচনার টেবিলে ফিরিয়ে আনার অব্যাহত প্রয়াস চালিয়ে যাচ্ছে দেশটি। এছাড়া সৌদি আরবের সঙ্গে তুরস্কের চলমান বিবাদেও একই ভূমিকা রাখতে আগ্রহী দোহা। কাতার তার অর্থনৈতিক উন্নয়নের পর বিশ্ব রাজনীতিতে অবদান রাখতে শুরু করেছে। বাংলাদেশ আগে তার অর্থনৈতিক উন্নতি করুক, তারপর কাতারের মতো বিশ্ব রাজনীতিতে অবদান রাখতে পারবে, এমনটা মত বিশেষজ্ঞদের।